সবাইকে। তো আজকে ভিডিওতে আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে Clerkship Mains জন্য বেস্ট বুক লিস্ট। দেখো, তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট সেকশনে জানিয়েছো দাদা মোটামুটি ক্লার্কশিপের এক্সামটা ভালোই হয়েছে, কাট অফের কাছাকাছি, এখন তো আর কাট অফ অ্যানালাইসিস করা যাচ্ছে না যেহেতু কোশ্চেন পেপার এখন আমাদের দেয়নি, তাহলেও কিন্তু তোমরা অনেকে কিন্তু মেমোরি বেসড ইয়ে করে যে বলছো যে আমরা মোটামুটি 45 থেকে 55 বা 60 যে যেরকম পাচ্ছ সবাই দেখলাম যে লিখেছো। আমি আগের দিন কাট অফের ওখানেই বলে দিয়েছিলাম যারা কিন্তু 45 থেকে 55-র ভিতরে থাকবে তারা কিন্তু অবশ্যই কিন্তু মেন্সে প্রিপারেশন শুরু করবেই করবে। কেন একবার যদি তুমি এই প্রিপারেশনটাকে থামিয়ে দাও তাহলে কিন্তু তোমার কিন্তু যে টেম্পোটা সেটা কিন্তু হারিয়ে যাবে। তো সুতরাং কয়েকটা বই আজকে তোমাদেরকে বলবো বেস্ট বুক লিস্ট যেটা বলা যেতে পারে আজকে Clerkship Mains জন্য। তোমরা যদি পড়াশোনা করো তাহলে আউট অফ 100 তোমরা কিন্তু 70 থেকে 80 মার্কস কিন্তু ক্যারি করতে পারবে। এইটা যদি মানে নিয়মিত অধ্যয়ন করো তাহলেই কিন্তু তুমি কিন্তু এই লক্ষ্যে পৌঁছাতে পারবে। আর তোমার যদি কাট অফ যদি প্রিলিমসে কম থাকে বা তুমি যদি মোটামুটি 50-এর নিচে পাও তাহলে কিন্তু তোমাকে পার্ট 2 এর জন্য খুব ভালো করে প্রিপারেশন নিতে হবে। কেন কোশ্চেন কিন্তু লেভেল ওয়াইজ যদি আমি দেখি চারটে শিফটের মধ্যে, যেমন ফার্স্ট শিফটে, ফোর্থ শিফটের এই যে কোশ্চেনগুলো, ফোর্থ শিফটে বিশেষ করে ফোর্থ শিফটের কোশ্চেনগুলো কিন্তু অনেকটাই টাফ ছিল, ঠিক আছে। এটা কিন্তু ছেলেপুলেদের মুখ থেকে জানা কথা, ঠিক আছে, মানে তোমরা যারা পরীক্ষা দিয়ে এসো তারাই কিন্তু জানিয়েছো। কেননা এখনও কিন্তু পিএসসি তাদের ওয়েবসাইটে কিন্তু এই যে চারটে শিফটের কোশ্চেন কিন্তু আপলোড করেনি। যখন করবে তখন আমরা কোশ্চেন ধরে ধরে অ্যানালাইসিস করব যে কোন শিফটের প্রশ্ন সবথেকে বেশি তোমাদের টাফ হয়েছে, ঠিক আছে। তো আজকে প্রথম যেটা থাকছে আমাদের ক্লার্কশিপের কিন্তু দুটো থাকে, পার্ট এ এবং পার্ট বি। পার্ট এতে কি থাকে? ইংলিশ থাকে, এবং পার্ট বিতে কি থাকে? বাংলা থাকে, ঠিক আছে, বেঙ্গলি থাকে। আর পার্ট এতে কিন্তু তোমাদের থাকে ইংলিশ, ওকে। তো সেক্ষেত্রে ইংলিশে এখানে কি কি থাকে দেখো, এখানে একটা সামারি বা প্রেসি লিখতে দেয়, একটা হচ্ছে ড্রাফটের রিপোর্ট, কিছু পয়েন্ট দিয়ে দেয় সেখান থেকে, আর একটা হচ্ছে ট্রান্সলেশন করতে দেয় বাংলা থেকে। ইংলিশের ক্ষেত্রে বাংলা থেকে এবার তোমাদের ইংলিশে হতে পারে বা তোমরা যা রিজনাল ল্যাঙ্গুয়েজ যা যে যেটা সিলেক্ট করেছো, কেউ হিন্দি, কেউ উর্দু, নেপালি, সাঁওতালি, সেটা তাদের মতো তাদেরটা হবে। আমি কিন্তু বাংলা থেকে ইংলিশটাই বলবো, যেটা কিন্তু মেজরিটি অফ স্টুডেন্ট কিন্তু এটা নিয়ে থাকে, ঠিক আছে। এইখানে তোমাদের 20 নাম্বার থাকে ট্রান্সলেশনে, এখানে থাকে 15 নাম্বার থাকে রিপোর্টে, আর 15 নাম্বার থাকে প্রেসিতে। পার্ট বিতে তোমাদের পার্ট এতে থাকে কিন্তু 50টি নম্বর। এইখানে যদি তুমি মোটামুটি ভালো করে অধ্যয়ন করতে পারো, এখানে 50-এর মধ্যে কিন্তু 30-32 নাম্বার কিন্তু পাওয়া যায়, 30-35 নাম্বার পর্যন্ত ছেলেরা পেয়েছে, ঠিক আছে। এখানে যেটা ফার্স্ট বই যেটা দেখতে হবে, আমি আগের বারেও বলেছিলাম মিসলেনিয়াসের বুক লিস্টের ক্ষেত্রেও, ক্লার্কশিপের বুক লিস্টের ক্ষেত্রে ফার্স্ট লিস্টে তোমাদের থাকবে, সেটা হচ্ছে পিকে দে সরকার স্যারের যে বইটা, সেটা কিন্তু তোমাদের নিতেই হবে, ঠিক আছে। কেননা এই বইটাতে কিন্তু তোমাদের কম্প্রিহেনশন পার্টটা কিন্তু খুব ভালো করে দেওয়া আছে, ইনক্লুডিং গ্রামার। গ্রামার পোর্শন তো আমাদের প্রিলিমসে লেগে গেছে, পরবর্তী এক্সামে যখন তোমরা কোনো এক্সাম যদি দাও তাহলে কিন্তু সেটা লাগতে পারে, ঠিক আছে। পিকে দে সরকারের বইটা নিয়ে যেতে পারে। আর একটা হচ্ছে দিশা পাবলিকেশনে তোমাদের এই Descriptive English যে বইটা রয়েছে, এটা কিন্তু তোমাদের রিপোর্টের যে অপশন ইয়েগুলো রয়েছে সেটাতে, তারপরে তোমাদের দেখবে এখানে প্রেসি দেখবে অনেক পুরনো, অনেক বিগত অনেক বছরের দেখবে তোমাদের প্রিভিয়াস ইয়ারে দেওয়া রয়েছে। বিভিন্ন স্টেট পিসিএস এর যে মেন্স হয়েছিল যখন, ব্যাংকের পিও আরবিআই গ্রেড যখন ওদের হতো, সিজিএল এ যখন তোমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যখন ছিল, সব কোশ্চেন কিন্তু এখানে দেওয়া আছে। এই বইটা কিন্তু তোমরা দেখতে পারো 2 নম্বরে, ঠিক আছে। আর 3 নম্বর হচ্ছে এই যে লীলার একটা বই বেরিয়েছে তোমাদের পিএসসি মিসলেনিয়াস, Clerkship, ওই পুলিশ, সব পরীক্ষার জন্য এটা মোটামুটি ইয়ে করছে। এই বইটার ক্ষেত্রে তোমাদের যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারগুলোকে এখানে দেওয়া রয়েছে, প্রিভিয়াস ইয়ারের প্যাটার্ন কেমন ছিল সেটা এই বইটাতে তোমার যে বিশাল কিছু হেল্প হবে তা না, কারণ এটা সব বই সব পরীক্ষার জন্য একটা বই করেছে। এবং তুমি যখন সব পরীক্ষার জন্য কোনো পাবলিশার একটা বই বার করে, সেক্ষেত্রে সেখানে কিন্তু কিছু কিছু জিনিস খামতি থাকে, ঠিক আছে। তো এই বইটার মধ্যেও কিন্তু তোমাদের বেসিক ধারণা পাওয়ার জন্য কিন্তু এই বইটা যথেষ্ট ভালো, আমি কিন্তু বইটা দেখেছি, ঠিক আছে। আর এই তিনটে বই কিন্তু যা যা তোমাদের সঙ্গে ডিসকাস করছি, কোনো কিন্তু প্রমোশনাল ভিডিও নয়, বেস্ট অফ my knowledge, মানে এই তিনটে আমি কিন্তু দেখেছি, দেখে কিন্তু তোমাদের বলছি, কেউ কিন্তু আমাকে এই তিনটে বই কিন্তু প্রমোট করতে বলেনি, ঠিক আছে। 1 নম্বর পয়েন্ট গেল। এটা হচ্ছে আমাদের ইংলিশের জন্য তোমরা দেখতে পারো। আর সমস্ত বই কিন্তু তোমরা অফলাইনে গিয়ে একবার দেখবে, দুম করে অনলাইন থেকে অর্ডার দেবে না। পিকে দে সরকারের বইটা অনলাইন থেকে অর্ডার দেওয়া যেতে পারে, এই বইটা এবং এই বইটা ইংলিশ Descriptive দিশা পাবলিকেশনে এটা, এবং ব্রাইট একাডেমির এই বইটা কিন্তু তোমরা কিন্তু কলেজ স্ট্রিট হোক বা যে কোনো বইয়ের দোকান হোক দেখে গিয়ে তারপর কিন্তু কিনবে, কারণ এই বইটা কিন্তু হলিস্টিক অ্যাপ্রোচে দেওয়া থাকলেও এখানে কিন্তু কিছু কিছু জিনিস কিন্তু খামতি আছে, বা এই বইটা কিন্তু খুব যে বিশাল তোমাদের হেল্প করবে তা কিন্তু নয়, তোমাদের কিন্তু এক্সাম প্যাটার্ন বোঝার জন্য এই বইটা কিন্তু নিতে পারো, ঠিক আছে। যে এক্সাম Clerkship Exam কীরকম প্যাটার্ন হয় সেই অনুযায়ী তারা এক্সাম্পল দিয়ে দিয়ে কিছু বলেছে, এই বইটা কিন্তু নেওয়া যেতে পারে বেসিক বুক হিসেবে। প্রথমেই কিন্তু শুরুটা এই বইটা দিয়ে করা যেতে পারে, তারপর পিকে দে সরকার, তারপর দিশা লাস্টে কিন্তু করা যেতে পারে, ঠিক আছে। এই তিনটে বই তোমাদের বলে দিলাম, এই তিনটে বই তোমরা কিন্তু দেখে শুনে নিয়ে নিও। এবার হচ্ছে আমাদের বাংলার ক্ষেত্রে পার্ট বিএ বলেছিলাম বাংলা থাকে। বাংলার ক্ষেত্রে কি থাকে, একটা থাকে রিপোর্ট যেটাকে বলা হয় প্রতিবেদন, আর একটা হচ্ছে তোমাদের সামারি যেটাকে বলা হয় ওই সারমর্ম বা সারসংক্ষেপ বলা হয়, আর একটা হচ্ছে তোমাদের ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেশন। এখানেও 20 নম্বর, 15 নম্বর এবং 15 নম্বর, মানে 50 নম্বর থাকে। এবং এখানেও যদি খুব ভালো করে তোমাদের যদি একটু স্টাডি করা যায় তাহলে কিন্তু তোমরা ডেফিনেট করে এখানেও কিন্তু 30 থেকে 35 মার্কস কিন্তু ক্যারি করতে পারো। কিন্তু তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিরন্তর অধ্যয়ন করে যেতে হবে। এখানে তোমাদের বামনদেব চক্রবর্তীর এইচএস এর দেখবে একটা তোমাদের ডেসক্রিপটিভের বই আছে, কম্প্রিহেন্সিভের বই আছে, সেই বইটা কিন্তু তোমরা নেবে। একটা দেখবে উচ্চতর বাংলা ব্যাকরণ বলে আছে, ওটা বাংলা গ্রামারের জন্য ঠিক আছে, মিসলেনিয়াসের যে পার্টটা রয়েছে সেটার জন্য ঠিক আছে। কিন্তু দেখবে বামনদেব চক্রবর্তী এইচএস এর একটা বই আছে যেটা কিন্তু তোমাদের কম্প্রিহেন্সিভ, ফুললি কম্প্রিহেন্সিভ, সেটা তোমরা কিন্তু কলেজ স্ট্রিট বা তোমাদের যে পাড়ার দোকান রয়েছে সেখানে গিয়ে তুমি কিন্তু খোঁজ করবে। এই বইটা কিন্তু তোমাদের এই প্রতিবেদন এবং সারমর্ম এবং এই যে তোমাদের ট্রান্সলেশনের জন্য তোমাদের পিকে দে সরকারের বইটা আবার বললাম, ওই বইটা তোমাদের নেওয়া যেতে পারে ট্রান্সলেশনের ক্ষেত্রে। আর এডিটোরিয়াল পার্টটার জন্য মানে হচ্ছে এডিটোরিয়াল রিপোর্টটার জন্য আনন্দবাজারে যে অনলাইন যে রয়েছে বেঙ্গলি এডিটোরিয়ালটা তোমরা কিন্তু পড়তে পারো, বা গুগলে সার্চ করে প্রত্যেক দিনকার প্রত্যেকদিন পড়ে নেবে, যে টপিকগুলো তারা দিচ্ছে সেগুলো অ্যানালাইসিস করবে। সেগুলো হচ্ছে তোমাদের লিখবে আনন্দবাজার অনলাইন বেঙ্গলি এডিটোরিয়াল বলে, দেখবে একটা পেজ খুলে চলে আসবে, সেখানে কিন্তু তোমাদের ওই আনন্দবাজার অনলাইন থেকে তোমরা যদি নাও তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে কিন্তু তোমাদের বাংলার জন্য দুটো বই কিন্তু খুব মাস্ট রেকমেন্ডেড রইলো, একটা পিকে দে সরকার যেটা ইংলিশ গ্রামারের জন্য রইলো, আর উচ্চতর বাংলা ব্যাকরণটা বাদ দিয়ে যেটা এইচএসএ কম্প্রিহেন্সিভ বইটা রয়েছে বামনদেব চক্রবর্তী, ওই বইটা কিন্তু তোমরা কিন্তু দেখতে পারো, ওই বইটা কিন্তু যথেষ্ট ঠিকঠাক বই আছে, ঠিক আছে। এছাড়া আর একটা যেটা সেটা হচ্ছে তোমরা যদি টপিক ওয়াইজ প্র্যাকটিস করতে চাও Clerkship এবং মিসলেনিয়াসের জন্য, আমরা কিন্তু এই ডিসেম্বর থেকে শুরু করতে চলেছি Vision WBCS Telegram চ্যানেলটা তোমরা জয়েন করো। টেলিগ্রামে তোমরা যদি কেউ ইনস্টল থাকে অ্যাপ, তোমরা কিন্তু ওই ওপর দিকে সার্চ অপশনে আমাদের Vision WBCS লিখে দেবে, দেখবে ওখানে ওই 28,000 না 29,000 মতো দেখবে ছেলেপুলে সব জয়েন করা আছে, ওইখানে গিয়ে তোমরা জয়েন করে যাবে যদি মনে হয় যে এইখানে প্র্যাকটিস তোমরা করবে, ঠিক আছে। আর একটা জিনিস হচ্ছে Vision WBCS তরফ থেকে পিএসসি ক্লার্কশিপকে লক্ষ্য করে ডেডিকেটেডলি কিন্তু একটা ব্যাচ শুরু করা হয়েছে, যেখানে কিন্তু তোমাদের এই প্রেসি, রিপোর্ট রাইটিং, ট্রান্সলেশন, প্রতিবেদন, সারাংশ, বঙ্গানুবাদ, এগুলো তুমি চ্যাপ্টার ধরে ধরে ক্লাস পাবে, ঠিক আছে, ক্লাস পাবে এবং টাইপ ধরে ধরে তোমাদের এখানে কিন্তু পুরো প্রেসি যেরকম তোমাদের 100টা প্রেসি করানো হবে, ট্রান্সলেশন যেমন 100টা দেওয়া হবে, রিপোর্ট যেমন 100টা দেওয়া হবে, এই রিপোর্টের টপিক ফাইন্ড করাটা কিন্তু খুব চাপের। কেন তুমি যদি যে কোনো বই বাজার চলতি দেখো, তারা কিন্তু যে টপিকগুলো দিয়ে রেখেছে সেগুলো অনেক পুরনো, তোমাদের কিন্তু রিসেন্ট ট্রেন্ডিং অনুযায়ী টপিকগুলো চেঞ্জ হচ্ছে। তো রিসেন্ট ট্রেন্ড অনুযায়ী তোমাকে রিপোর্টের টপিকগুলো, প্রতিবেদনের টপিকগুলো চেঞ্জ করতে হবে, ইংলিশের টপিক, বাংলার টপিক দুটোও কিন্তু তোমাকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। তো সেটা যদি মনে হয় যে না তোমাদের ক্লার্কশিপের গাইডেন্স দরকার আছে, তাহলে কিন্তু তোমরা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন সেকশনে Clerkship Mains একটা পিডিএফ দেওয়া আছে, ওই পিডিএফটা দেখে নিয়ে তোমরা করে নিতে পারো, অথবা আমাদের এই 9333111815 Vision WBCS WhatsApp number এটা, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে তোমরা হোয়াটসঅ্যাপ করলে আমরা এই ডিটেলস, ব্যাচের ডিটেলসটা আমরা দিয়ে দেবো। যারা যারা জয়েন করতে ইচ্ছুক তারাই কিন্তু হোয়াটসঅ্যাপ করবে, আদারওয়াইজ প্রচুর ছেলেপুলে জয়েন করে কিন্তু অ্যাট the interview দিয়ে দেখেছি যে তারা কিন্তু ডিটেলসটা নেয় এবং জয়েন করে না। যারা মনে হচ্ছে না এখানে Vision WBCS এখানে আমরা জয়েন করবো, তারাই আমাকে হোয়াটসঅ্যাপ করবে। বাকি ভিডিওর ডেসক্রিপশনে আমি ডিটেলস দিয়ে রেখেছি, তোমরা কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে। তো রেকমেন্ডেড বুকস এগুলো দেওয়া রইলো। বুকস যদি তোমাদের মনে হয় যে না বুকস কিনে তোমরা রেডি করতে পারছো না, বা বুকসে তোমাদের এই বইগুলো কিনতে গেলে মোটামুটি তুমি 2000 থেকে 2500 মতো খরচা কিন্তু তোমার পড়বে, ঠিক আছে। আর যদি মনে হয় যে আমাদের Vision WBCS batch join করবে, এটা কিন্তু 750-তে কিন্তু তোমরা পেয়ে যাবে। মানে এতগুলো বই যদি তোমার মনে হয় যে ইনভেস্ট করাটা তোমার পক্ষে এই মুহূর্তে চাপের হচ্ছে, পারছো না, তাহলে কিন্তু তোমরা আমাদের এই ব্যাচটা জয়েন করতে পারো। আমাদের এই ব্যাচটা কিন্তু তোমাকে অনেকটাই হেল্প করবে। মানে তুমি কিভাবে ট্রান্সলেশন করতে হয় সেটা যেমন শিখবে, প্রেসি কীভাবে লিখতে হয় সেটা যেমন শিখবে, প্রতিবেদন কীভাবে লিখতে হয় সেটা যেমন শিখবে, সারাংশ কীরকম করতে হয় সেটাও যেমন শিখবে, সাথে তুমি মডেল প্র্যাকটিসও পেয়ে যাবে, ঠিক আছে।
আর PYQটা এখানে কিন্তু আমরা মেনশন করে দিয়েছি। তো আমাদেরকে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। আর বাকি যদি মনে হয় যে না আমরা বই কিনে প্রিপারেশন নেবো, তাহলে এই বইগুলো রেকমেন্ডেড রইলো, একবার বাজারে গিয়ে দেখে নিয়ে তারপর তোমরা বইটা কিনে কিন্তু তোমাদের প্রিপারেশনটাকে শুরু করতে পারো, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত রইলো, যে Clerkship-এর মেন্সের জন্য কী কী বই পড়া যেতে পারে সেই নিয়ে একটা ডিটেলস ভিডিও তোমাদের দিয়ে দিলাম। বাজার চলতি যাই বলো না কেন, তুমি যেখানেই ঘোরো না কেন, এই রিসোর্স ছাড়া কিন্তু আর কিন্তু ক্লার্কশিপের তুমি সেরকম খুব ভালো রিসোর্স কিন্তু মার্কেটে তুমি পাবে না, কেন বুক সেরকম অ্যাভেলেবেল কিন্তু নেই, ঠিক আছে? তো এইটাই যে রিসোর্স আমাদের কাছে রয়েছে, তো এইটা থেকে তোমরা পড়লে পরে আশা করছি তোমাদের কিন্তু অনেকটা কিন্তু হেল্প হবে। আর যদি কোনো কনফিউশন থাকে বা কিছু থাকে তোমরা কিন্তু আমাকে ডেফিনেট করে কমেন্ট সেকশনে জেনে নিতে পারো। Till then, thank you.